হেই হ্যালো এভরিওয়ান সবাইকে। তো আমি চলে গেছিলাম এক ভক্তের বাড়িতে, আর ভক্তের বাড়িতে কি করলাম সেটা তোমাদেরকে আমি শেয়ার করবো। আর এমন কি হয়েছে ভক্তটার যে আমাকে বাড়িতে গিয়ে এরকম কাজ করতে হলো, তো তোমরা সঙ্গে থাকুন, সেই সবজি ব্লগটা দেখো। তো হেই হ্যালো এভরিওয়ান সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি চলে গেছিলাম আমার এক ভক্তের বাড়িতে, সেখানে ভক্তর কিন্তু অনেক রকমের প্রবলেম ছিল, সেই জন্য কিন্তু আমাকে কিন্তু তাড়াহুড়ো করে ডেকেছিলো, সেজন্য কিন্তু আমি দেরি না করে কিন্তু চলে গেলাম ভক্তটার বাড়িতে। আর প্রচণ্ড খারাপ পরিস্থিতি ছিল, তোমাদেরকে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বলবো আমি। আর অবভিয়াসলি আমাকে কিন্তু ভিডিওটা সাগর ধরে দিয়েছে বলেই কিন্তু আমি ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরতে পারছি। তো সাগরকে কিন্তু অনেক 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 thank you. তো দেখো যে তোমরা দেখছো এটা কিন্তু দাদা হবে, এই দাদাটা কিন্তু পায়ে সমস্যা, অনেক দিন আগে অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো বাইক দিয়ে, তারপর থেকে কিন্তু পায়ে প্রচণ্ড চোট পেয়েছিল, তারপর অনেক দিন ধরে ওষুধ খাচ্ছিলো কিন্তু সেরকমভাবে সেরে সেরে উঠছিলো না। তো আমি কিন্তু তারপরে কিন্তু জল টল পরে দিয়ে আসছিলাম, তারপরে কিন্তু এর আগেও গিয়েছিলাম, গিয়ে পরে দিয়েছিলাম জল, তো অনেকটাই সুস্থ হয়ে গেছিলো। আগে তো পায়ে ফেলতে পারতো না, এখন তো অনেকটা পা ফেলছে, হাঁটাহাঁটি করছে। আর এখন আজকে আবার এসেছি, আবার আজকে জল টল তেল পরে দিতে এসেছি মায়ের নামে, তো এখানে পরে দেবো, তারপর অনেকটাই সুস্থ হবে, স্বাভাবিক হবে। তো দেখো ভিডিওটা দেখার পর কিন্তু অনেকজনই অনেক রকম কমেন্ট করবে, তোমরা অনেকজনই অনেক রকম মন্তব্য করবে যেগুলো কিছু হয় না, ফালতু জিনিস। কিন্তু এমন এমন বিষয় কিছু কিছু জিনিস আছে যখন কিন্তু ডাক্তারের দ্বারা সব কিছু কিন্তু হয় না, কিছু কিছু জিনিস আছে যখন কিন্তু তন্ত্রমন্ত্র প্রয়োগ করতে হয়, তন্ত্রমন্ত্র প্রয়োগ করলে সেগুলো কিন্তু নির্মূল হয়ে যায়। আর আমি এরকম অনেককে সমাধান করেছি। ভিডিওটা করার এই কারণ যে অনেকগুলো জিনিস আছে যেগুলো কিন্তু এরকম করে কিন্তু ভালো হয়, সেই জন্য কিন্তু বিশেষ করে তোমাদের সামনে ভিডিওটা করছি আমি। আর কাউকে খারাপের লাগার জন্য আমি ভিডিওটা করছি না। আর যেহেতু তোমাদের সামনে সব ধরনের সব রকমের ভিডিও শেয়ার করি, আমি কী করছি না করছি, তো আমি এটাও একটা কাজ করছি বা কাজ করি, তো সেটাও তোমাদেরকে আমি শেয়ার করছি বা দেখাচ্ছি যে আমি এরকমও কাজ করি। তারপরে দেখো এখানে কিন্তু জল কিন্তু পরে দেওয়া হয়ে গেছে, তেল কিন্তু পরে দেওয়া হয়ে গেছে, তারপরে একটু কিন্তু ঝেড়ে দিচ্ছি। আর তোমরা দেখো যেখানে পাটা দেখতে পাচ্ছ ওই পায়ে কিন্তু আঘাত লেগেছিলো, ছোটো একটু আঘাত লেগেছিলো, কিন্তু সেরকমভাবে হাঁটতে পারতো না। তো আমি ঝেড়ে টেড়ে দেওয়ার পর থেকে এখন হাঁটতে টাটতে পারছে, পা ফেলতে পারছে, একা একা হাঁটতে পারছে, এখন অনেকটা সুস্থ আছে, স্বাভাবিক আছে। তো তোমাদেরকে আরেকটা কথা বলে রেখে, আমি কিন্তু কোনো ওঝা না বা তান্ত্রিক না বা নিজেকে বড় কিছু মনে করছি না, আমি মায়ের একজন ভক্ত হই, ভক্ত হিসেবে যতটুকু পারি ততটুকুই কিন্তু করি। মা যতটুকু আদেশ দিয়েছে, যতটুকু করার অনুমতি দিয়েছে ততটুকুই করি। আমি যে সেরকম কোনো তন্ত্রমন্ত্র করি বা কবিরাজি করি সেরকম কিন্তু কোনো কিছুই না। আর আমি কিন্তু শুধু যে এগুলোই করি এগুলোই না, আমি কিন্তু পড়াশোনাও করছি। তারপরে কিন্তু এখানে দেখো দাদাটাকে ছেড়ে দেওয়ার পর কিন্তু আমি আরেক জায়গায় চলে যাব। আর আমার সাথে কিন্তু সাগর আছে, আর সাগর আমাকে কিন্তু ভিডিওগুলো মাঝে মাঝে ধরে দেয়, সেই জন্যই কিন্তু আমি ভিডিওগুলো তোমাদের সামনে এত সুন্দর সুন্দর ভিডিও দেখাতে পারছি। নাহলে কিন্তু আমি প্রায়ই সব জায়গায় যাই, ভিডিও সেরকম ধরা থাকেন তো দেখানো হয় না। তো টাটা সবাইকে, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে তোমাদের সামনে ভালো কোনো ভিডিও নিয়ে। টাটা সবাইকে, সুস্থ থেকো, ভালো থেকো।